নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যদি এখনও পর্যন্ত 2002 সালের ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারেননি, তাহলে কিভাবে 2002 সালের ভোটার লিস্টটি ডাউনলোড করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে। আপনারা অবশ্যই দেখুন এবং ভোটার লিস্টটি ডাউনলোড করে ফেলুন।
আপনি যদি 2002 সালের ভোটার লিস্টটি ডাউনলোড করতে চাইছেন তাহলে প্রথমে চলে আসবেন গুগলে। গুগলে এসে এই সার্চ বারে টাইপ করবেন 2002 voter list download, এটা লিখে টাইপ করতে হবে। এটা লিখে টাইপ করলে দেখুন এইখানে ইলেকটোরাল রোল 2002 এই যে অপশানটি রয়েছে, তো আমাদের এই অপশানটিতে ক্লিক করতে হবে। এটাই ক্লিক করলে আমাদের পশ্চিমবঙ্গে যতগুলো জেলা রয়েছে সমস্ত জেলার এখানে নাম দেওয়া রয়েছে। তো আপনি যে জেলার ভোটার লিস্টটি ডাউনলোড করতে চাইছেন সেই জেলার নামের উপরে ক্লিক করবেন। তো এখানে নামের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করলে সেই জেলার যতগুলো অ্যাসেম্বলি রয়েছে সেগুলো দেখাচ্ছে। তো আপনার ক্ষেত্রে যেই অ্যাসেম্বলিটি হবে আপনি সেই অ্যাসেম্বলির নামের উপরে ক্লিক করে দিবেন। তো এখানে আমি একটা ক্লিক করে নিচ্ছি। এরপরে এখানে রয়েছে পোলিং স্টেশন। আপনার ক্ষেত্রে যে পোলিং স্টেশনটি হবে তার সোজা এখানে দেখবেন ফাইনাল রোল বলে যে অপশান রয়েছে, আপনি যে পোলিং স্টেশনের মধ্যে রয়েছেন অর্থাৎ যে স্কুলে ভোট দিতে যান, তো যেটা হবে তার সোজা যে ফাইনাল রোল অপশানটি রয়েছে, তো সেই ফাইনাল রোল অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখুন এখানে একটি ক্যাপচা কোড রয়েছে। তো এই ক্যাপচা কোডটি নিচের ঘরে বসাতে হবে এবং ভেরিফাই অপশানটিতে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্যাপচা কোডটি দেখে দেখে লিখে দিচ্ছি, লিখে ভেরিফাইতে ক্লিক করে দিলাম। ভেরিফাইতে ক্লিক করে দিলে এখানে দেখুন 2002 সালের আমাদের ভোটার লিস্টটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখানে সমস্ত ডিটেলস রয়েছে এই জায়গাটায়, এখানে সমস্ত জায়গার নাম, পুরো ডিটেলস, কোথাকার ভোটার লিস্ট, সমস্ত ডিটেলস এখানে রয়েছে, ঠিকানা। এরপরে নিচের দিকে দেখুন এখানে 2002-এর ভোটার লিস্টটি আমরা ডাউনলোড করে নিয়েছি। এখানে অংশ নম্বর, এখানে বিধানসভা ক্ষেত্রের নাম, এগুলো ডিটেলস দেওয়া রয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে 2002 সালের ভোটার লিস্টটি ডাউনলোড করে নিতে পারবেন।